আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটি তৈরি করে দেখাবো সম্পূর্ণ কচু দিয়ে। তো প্রথমে আমি কচুটাকে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি কচুর ডাঁটাগুলো নিয়েছি আর এখন এই কচুর কচুটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দেবো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ, আর এটাকে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো দেখ, আর মাঝে মধ্যে এই কচুটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আর আল্লাহর রহমতে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, আর আশা করি আমিও তোমাদের জন্য নতুন নতুন ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হব। তো দেখতেই পাচ্ছ আমার কচুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি কচুটাকে ছেঁকে নিব, যাতে করে কচুর মধ্যে যে পর্যাপ্ত পরিমাণ এক্সট্রা পানি ছিল ওটা যাতে না থাকে। আর এখানে একটু অন্য পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচটাকে ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি তারপর সমস্ত মশলাটা দিয়ে দিব। এখানে আমি হলুদ, মরিচের গুঁড়া, রসুন, আদা আর জিরার বাটাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলা কষাবে তরকারির স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। আর দেখতে পাচ্ছ মশলার কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। এরপর আমি এখানে দিয়ে দিব দুইটা শীতল শুটকি। অনেকে এটা কিন্তু বন্ধুরা চাপা শুটকিও বলে, তোমরা কে কি বলো কমেন্টের অবশ্যই জানাবে। এরপর আমি যেই কচুটা ছাঁকতে রেখেছিলাম সেই কচুটাকে এখানে অ্যাড করে দিব। এবার সেই মশলার সাথে আর কচুটার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই কচুটাকে কিন্তু অবশ্যই বন্ধুরা ভাজা ভাজা করে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ এটাকে আমি এখন ভালোভাবে ভাজা ভাজা করে নিব, কারণ যত ভাজা ভাজা করবে তত কিন্তু শুটকির সেন্টটা তত বের হবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে। তো বন্ধুরা দেখো আমার রেসিপি আজকের কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।